রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই ডক্টর ইউনূসের সরকারের সঙ্গে চলছে ভারত সরকারের টানাপোড়েন। এর মধ্যেই আবার গত ২রা ডিসেম্বর ত্রিপুরা রাজ্যের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশন প্রাঙ্গণে হামলা চালায় ভারতীয় দুর্বৃত্তরা। এছাড়াও সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর মোতায়েন চেয়েছেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এসব বিষয় নিয়ে ভারতের উদ্দেশ্যে এবার কড়া হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে তানজিম আহমেদ সোহেল তাজ। কোনো প্রতিবেশী রাষ্ট্রের গোলামি করতে স্বাধীনতা অর্জন করিনি বলে মন্তব্য করেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ। ৩রা ডিসেম্বর নিজের ভেরিফাইড Facebook পেজে দেয়া এক পোস্টে এমন মন্তব্য করেন তিনি। সোহেল তাজ লিখেন, বিজয়ের মাস ডিসেম্বর লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে একটি মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা আমাদের স্বাধীনতা অর্জন করেছি, কোনো বিদেশি প্রতিবেশী রাষ্ট্রের গোলামি করার জন্য নয়। আজকে যারা বাংলাদেশকে নিয়ে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে এবং আমাদের কূটনৈতিক মিশনের উপর হামলা চালাচ্ছে, তাদের বলবো এটা এখনই বন্ধ করুন। আমরা সবার সঙ্গে সুসম্পর্ক চাই, কিন্তু সেটা হতে হবে আমাদের মর্যাদা সংরক্ষণ করে এবং সমতার ভিত্তিতে। আর সেটা যদি করতে না পারেন, তাহলে বাংলাদেশের সব মানুষ ঐক্যবদ্ধ হয়ে এসব ষড়যন্ত্র রুখে দেবে। সেই সাথে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে সব ত্যাগ করতে প্রস্তুত থাকবে বলে জানান সোহেল তাজ। সবশেষ সোহেল তাজ লিখেন, আমাদের মহান মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ দেশ স্বাধীনের পর বলেছিলেন, বহু বছরের সংগ্রাম, ত্যাগ ও তিতিক্ষার বিনিময়ে আমরা আজ স্বাধীন বাংলাদেশের পত্তন করেছি। স্বাধীনতার জন্য যে মূল্য আমরা দিয়েছি তা কোনো বিদেশি রাষ্ট্রের উপরাষ্ট্র হবার জন্য নয়। পৃথিবীর বুকে স্বাধীন সার্বভৌম একটি শান্তিকামী দেশ হিসেবে রাষ্ট্র পরিবার গোষ্ঠীতে উপযুক্ত স্থান আমাদের প্রাপ্য। এর আগে ২রা ডিসেম্বর ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও ভাঙচুর চালায় ভারতীয় দুর্বৃত্তরা। হিন্দু সংঘর্ষ সমিতির ব্যানারে ওই দিন দুপুরে হামলা চালানো হয়। এ সময় বাংলাদেশের জাতীয় পতাকা নামিয়ে ছিঁড়ে ফেলা হয়, আগুন দেয়া হয় হাইকমিশনের সাইনবোর্ডে। যদিও এ নিয়ে দুঃখ প্রকাশ করেছে ভারত সরকার। Yasin Ali, Sonali News, Dhaka.